আজকের ভিডিওতে আমরা জানব কোন কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন রয়েছে আর কোনটা আমাদের শরীরের জন্য সবচেয়ে উপকারী। কিন্তু জানেন কি, প্রতিদিন আমরা যে খাবার খাই তার মধ্যে লুকিয়ে আছে প্রচুর প্রোটিনের উৎস। চলুন ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায় জানেন কি? সঠিক উত্তরটি হবে আমলকি। দ্বিতীয় প্রশ্ন, বলুন তো কোন খাবারে আয়রন সবচেয়ে বেশি থাকে? সঠিক উত্তরটি হবে পালং শাক, লাল মাংস এবং ডাল। আপনি জানেন কি দুধে কোন ভিটামিন পাওয়া যায় না? উত্তরটি হবে ভিটামিন সি পাওয়া যায় না। প্রশ্ন, শরীরে ক্যালসিয়ামের প্রধান উৎস কি? কি হবে? সঠিক উত্তর দুধ, দই, পনির। কোন ভিটামিনকে সূর্যের ভিটামিন বলা হয়? সঠিক উত্তর ভিটামিন ডি। চা পাতায় কোন উপাদান থাকে যা আমাদের সতেজ করে? উত্তরটি হবে ক্যাফিন। প্রশ্ন, বেশি লবণ খেলে কোন রোগ হতে পারে জানেন কি? উত্তরটি হবে উচ্চ রক্তচাপ। প্রশ্ন, কোন ভিটামিন চোখের জন্য সবচেয়ে উপকারী? সঠিক উত্তর ভিটামিন এ। কোন ফলে আয়রন সবচেয়ে বেশি পাওয়া যায়? সঠিক উত্তর ডালিম। কোন খাবারে বেশি প্রোটিন থাকে?
উত্তরটি হবে ডিম, মাছ, মুরগি ও ডাল। বেশি চিনি খেলে শরীরে কি হয়? বেশি চিনি খেলে ডায়াবেটিস হয়। গাজরে কোন ভিটামিন বেশি পাওয়া যায়? সঠিক উত্তর ভিটামিন এ। কলায় কোন খনিজ বেশি থাকে? সঠিক উত্তর পটাশিয়াম। প্রশ্ন, কোন খাবারে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? সঠিক উত্তর ভিটামিন কে। প্রশ্ন, পেঁয়াজ কাটলে চোখে পানি কেন আসে? সঠিক উত্তর সালফার যৌগ। কোন খাবারকে শক্তির ভাণ্ডার বলা হয়? সঠিক উত্তর ভাত। কোন ফলে ফাইবার সবচেয়ে বেশি? সঠিক উত্তর পেয়ারা। কোন বাদামে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে? সঠিক উত্তর আখরোট। কোন ভিটামিন ক্ষত সারাতে সাহায্য করে? সঠিক উত্তর ভিটামিন সি। কোন খাবারকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়? সঠিক উত্তরটি হবে রসুন। কোন ফল রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে? সঠিক উত্তর ডালিম ও খেজুর। মানুষের শরীরে প্রধান শক্তির উৎস কি?
সঠিক উত্তর কার্বোহাইড্রেট। গ্রীষ্মকালে তৃষ্ণা মেটাতে কোন ফল সবচেয়ে উপকারী? সঠিক উত্তর তরমুজ। কোন খাবারে ভিটামিন B12 থাকে? সঠিক উত্তর মাংস, মাছ ও দুধে। কোন মশলা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? সঠিক উত্তর হলুদ। কোন ফলে অ্যান্টিঅক্সিডেন্ট সবচেয়ে বেশি থাকে? উত্তরটি হবে বেরি জাতীয় ফল। বেশি তেল চর্বি খেলে শরীরে কি হয়? সঠিক উত্তর স্থূলতা, হার্টের সমস্যা হতে পারে। কোন পানীয় শরীরের থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে? সঠিক উত্তর পানি। মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? সঠিক উত্তর প্রায় 70%। কোন ভিটামিনকে অ্যান্টি এজিং ভিটামিন বলা হয়? সঠিক উত্তর ভিটামিন ই। বন্ধুরা, আজকে দৈনন্দিন জীবনের কুইজ এখানে শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন কুইজ পেতে অল্পবিদ্যা জিকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।